দাম দাও সাড়ে চারশো টাকা কেজি, চারশো টাকা দেবো নেবেন?
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আমাদের হাট বাজার পরিক্রমায় আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার তামাই বাজারে। ছোট একটি বাজার, কিন্তু বেশ প্রসিদ্ধ বাজার। দর্শক বন্ধুরা, শীতের সময় হওয়ার কারণে এখন প্রচুর পরিমাণে শীতের টাটকা শাকসবজি বাজারে উঠে গেছে। সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আর সেই সঙ্গে বাজারে যেসব মাছ উঠেছে, নদী বিলের মাছ, সেগুলো এই বাজারে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখব আর আজকে আপনাদেরকে দেখাবো। আসুন তামাই বাজারে প্রবেশ করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রুই কত করে দিচ্ছেন আজকে?
সাড়ে তিনশো।
ভাই ভাই তো ভালো জানে, সাড়ে তিনশো। আর গ্রাস কাপ
ঠিক নাই, চারশো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো থেকে চারশো টাকা। কয় কেজি আছে ভাইজান এটা?
চার কেজি।
এটা এটা পাঁচ কেজি। বাজার কয়টা থেকে তামাই বাজার শুরু হয়? বারোটার ভিতর শেষ হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা টাইম মতোই আসছি, ঠিক আছে। আচ্ছা, বিক্রি করেন। ভাইজান, কি নদীর মাছ নাকি এগুলা?
যমুনার মাছ, যমুনার।
যমুনার মাছ কেজি হিসেবে বিক্রি হচ্ছে। কত করে দিচ্ছেন আজকে?
কেজি ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। আচ্ছা, পিয়ালি মাছ, বিভিন্ন মাছ। আচ্ছা, বিক্রি করেন। ভাই, পাবদা কি চাষের?
আবার সারা মাছ আছে ভাই, আবার সারা মাছ আছে, মাছ নাই বিজয় বেশি ভাই।
হ্যাঁ,
আর মাছ এটা ঠিক না ভাই, চারশো বেশি, সাড়ে তিনশো বেশি।
কত করে দিচ্ছেন? সাড়ে তিনশো, চারশো,
আবার সময় তিনশো বেচা নাকি, সময় আড়াইশো বেচা নাকি। কাঁচা মাল, কাঁচা মাল বোঝেন নাই।
আড়াইশো পিস। আচ্ছা, আর মৃগেল কত করে দিচ্ছেন?
তিনশো বেশি না, তিনশো বিশ, আড়াইশো।
আড়াইশো থেকে সাড়ে তিনশো। আচ্ছা, বিক্রি করেন। ভাইজান কেমন আছেন?
আল্লাহ তো ভালো রাখছে।
ভালোই রাখছে। সব নদীর মাছ আনছেন আজকে? আচ্ছা, ওইটা কি যমুনার ইলিশ ভাই? হ্যাঁ, ইলিশ না এটা? ও, কত করে দিচ্ছেন এটা? ছয়শো টাকা, সাতশো টাকা কেজি। আচ্ছা, তারপরে এটা পিয়ালি কত করে বেচবেন?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
এটা তো যমুনার মাছ মিশানো, এটা কেমন দাম?
হ্যাঁ, এটা সব জায়গায় নিবে। এটা বাঁশপাতারি, এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি তামাই বাজারে। আর এটা হচ্ছে মিশানো মাছ না?
এটা পিয়ালি, বড় পিয়ালি।
এটা পিয়ালি, এত বড় হয়?
হ্যাঁ হ্যাঁ,
কত করে দিচ্ছেন ভাই এটা?
এটাও বারোশো টাকা কেজি।
এটাও বারোশো টাকা। আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রির সময় ভাই ব্যবসা করতেছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখে।
ব্যবসা বাণিজ্য খুব খারাপ যাচ্ছে।
খুব খারাপ, খুব খারাপ।
মাছ কোথা থেকে আনছেন ভাইজান?
চলন বিল, চলন বিল
চলন বিলের মাছ, মাশাআল্লাহ। মাছ তো সেই সাইজের ভাই।
হইলে কি হবো, তাও কাস্টমার কম তো।
এখন তো বাজে মাত্র দশটা,
হইলে কি হবো, এখন দুই চারটা কাস্টমার, আর পর আর কাস্টমার নাই।
আর নাই না? গোলসা না, বিশাল সাইজ।
কলসা
কত করে দিচ্ছেন?
কিনছি নয়শো টাকা কেজি,
নয়শো টাকা কেজি কিনছেন, আর বিক্রি করবেন?
কিনি ও ঠিক নাই, আটশো এক হাজার যা
কি বলেন, নয়শো কিনে আটশো বেচতে হবে?
হ্যাঁ বেচতে হবে, না নিলে গেলে কি করবো?
আচ্ছা আচ্ছা, কাতল কত করে বিক্রি হবে ভাই?
কাতল তিনশো টাকা হলে বিক্রি করা যাবে।
তিনশো। ওটা তো মৃগেল না ভাই?
হ্যাঁ মির্গা
বিশাল সাইজ ভাই মৃগেল। এটা কত করে দিবেন মৃগেল?
ওটা বেচছি সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ তিনশো টাকা কেনা, সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা। কয় কেজি সাইজ আছে ওগুলা?
দুইটা ছয় কেজি।
দুইটা ছয় কেজি। বোয়াল বিলের, চলন বিলের, তাজাই আছে, টাটকা একদম।
হ্যাঁ চলন বিলের টাটকা আটশো বেচতেছি।
কত করে দিচ্ছেন? আটশো টাকা। মাশাআল্লাহ। আর ভাই এই যে ই বাতাসি
কত তিনশো টাকা পোয়া।
তিনশো টাকা পোয়া দিচ্ছেন না?
চা নিয়েছে
তিনশো টাকা পোয়া। আর বোয়াল কত করে দিচ্ছেন ভাই?
চা খাবেন?
চারশো, সাড়ে চারশো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা শেষ করার সাথে সাথে কিন্তু চা চলে আসছে। ভাই আপ্যায়ন করলো লাল চা দিয়ে, ধন্যবাদ ভাই।
কয়টা নেবেন? চারটে হয়।
পাঙাশ কি নদীর? যমুনার? কয় কেজি এটা?
সাড়ে ছয় কেজি ভাইজান,
জি জি, সাড়ে সাড়ে ছয় কেজি।
ছয় কেজি।
কত চাচ্ছেন এটা?
সাড়ে বারোশো টাকা কেজি যাচ্ছে, সাড়ে বারোশো টাকা কেজি।
সাড়ে বারোশো টাকা কেজি। আরও তো যমুনার
হ্যাঁ এটাও দেবো না, এটা দুই হাজার টাকা কেজি,
দুই হাজার টাকা কেজি। ওরে সর্বনাশ। কয় কেজি সাইজ?
পাঁচ কেজির কম আছে।
পাঁচ কেজির কম আছে। তাজা তো না একদম? ওয়াও, বিশাল সাইজের যমুনার আর মাছ, একদম তাজা। দাম চাওয়া হচ্ছে তামাই বাজারে দুই হাজার টাকা কেজি। আচ্ছা ধন্যবাদ দাদা।
হাত দোন, হাত দোন। মাছ নাই।
ভাইজান কাতল কয় কেজি? এগারো কেজি। কিনছেন আপনি? বাড়িতে আত্মীয় স্বজন আসছে? আচ্ছা, চারজন। কত করে কত করে নিল এটা? এগারোশো টাকা কেজি। তাহলে তো আজকে আপনার বাড়িতে দাওয়াত নিতেই হবে ভাইজান ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কেটে নিবেন এখানে? ঠিক আছে। ভাই সাগরের মাছ কত করে দিচ্ছেন? তিনশো টাকা। তিনশো টাকা কেজি। আর ওই ই খসল্লা মাছ কত দাম চাচ্ছেন? হ্যাঁ, যমুনার ছয়শো টাকা চাচ্ছেন, কিছু কম হবে। আচ্ছা, বিক্রি করেন।
তখন টাহি মাছ আসলে একশো ষাট টাকা কেজি, আর আজকে টাহি এখন চারশো টাকা কেজি।
আর আজকে কত? চারশো টাকা কেজি। গতকাল আমিও চারশো টাকাই কেজি কিনছি।
তাহলে কতদিন?
হ্যাঁ ভাই, বিলের টাকি মাছ বিক্রি করতেছে, তাজা তাজা টাকি, চারশো টাকা কেজি। আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে ভাইয়া? আলহামদুলিল্লাহ। আর ভাই আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই তেমন ভালো না ভাই, একটু বোড়ামুড়ি আন চালান কোন রকম খালি পয়সা আছি ভাই না খেয়ে।
চালায় নিচ্ছেন? আচ্ছা, আল্লাহ ভরসা। এটা কি পিয়ালি না ভাই?
এখানে বালু চাটার কলা গাইছে, বালু চাটার কলা গাইছে, হ্যাঁ কলা গাইছে, নদীর মাছ।
এটার নাম কি? এটাই বালুচাটা, নদীর মাছ।
এই যে কেটে হলো কাইরা কাটা, এটা কাইরা কাটা,
আচ্ছা, এটা হ্যাঁ ওটা চিনি। আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা বেচতেছি একশো বিশ টাকা, পাঁচশো টাকা কেজি, চারশো টাকা কেজি, পাঁচশো চারশো,
পাঁচশো চারশো টাকার মধ্যে বেচা বিক্রি। আর চিংড়ি
চিংড়ি সাতশো পঞ্চাশ, সাতশো।
সাতশো পঞ্চাশ, সাতশো। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ ভাই, আর তো এখনো তাজা দেখতেছি, নদীর না যমুনার। কত করে বিক্রি হবে এটা ভাই? কত? পনেরোশো টাকা কেজি। কেজি বিক্রি করবেন। বড় ভাই ভালো আছেন? এটা নদীর মাছ না? কত করে দিচ্ছেন কাজকি?
হ্যাঁ আশি টাকা পোয়া বেশি,
আটশো টাকা কেজি। তাহলে
চারশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আগের দাম?
আগের দাম ডাইরেক্ট
আচ্ছা, তাহলে আগে কত ছিল শুনি এবার। ভাই পাবদা দিচ্ছেন ছয়শো টাকা, এখন দাম দিচ্ছেন পাঁচশো টাকা।
ছয়শো, এখন পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, দাম কমায় ফেললেন। শিং মাছ কত করে বিক্রি হচ্ছে ভাইজান?
এই ভাই চারশো পাঁচশো যার কাছে যাবে,
চারশো পাঁচশো, যার কাছে যেরকম পারতেছেন।
যার কাছে যাবে
আচ্ছা ঠিক আছে। আর মৃগেল তিনশো টাকা, দেড় কেজি সাইজ হবে এগুলো, দেড় কেজি সাইজ।
তিনশো টাকা।
হ্যাঁ, তামাই বাজারের মাছ বাজার দেখলাম, সুন্দর সুন্দর নদীর বিলের মাছ আসছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখলাম। পাশেই রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে এবার আমরা খাওয়া দাওয়া করব। তেল ছাড়া দেওয়া যাবে না ভাই? আচ্ছা, আমাদেরকে তেল ছাড়া দেন। রুটি রুটি পাওয়া গেছে, ফ্রেশ রুটি, রুটি নিলাম শেষ পর্যন্ত, আর সাথে সবজি। বিসমিল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
আর ডিমও দিচ্ছি।
না ডিম আমি খাবো না,
কয়টা ডিম? একটাই।
সবজিটা মজা। প্রচন্ড ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার সবজি বাজারে যাবো। এবার মাছ বাজার দেখা শেষ, এবার আমরা যাচ্ছি তামাইয়ের সবজি বাজার দেখার জন্য। আসুন ভাই, এই দই কি আপনারাই বানান?
না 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 আদি সাহেব, ওগুলো তো খরচ আমরা বানা পারি নাই।
এটা কত করে বিক্রি হবে
আদি সাহেব, এই যখন খরচ করা আপনি এত কথা বলা হ্যাঁ, ওটা আপনি একশো ষাট টাকা।
ভাইজান? এটা কত বিক্রি হবে? একশো ষাট টাকা। ছোট খুঁটি, কিন্তু ঢাকা আছে, দইয়ের কোয়ালিটি বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গুড় কি নাটোরের না রাজশাহীর? ঝলমলিয়া, রাজশাহীর। কত করে দিচ্ছেন এটা? দুইশো টাকা। পিঠা খাওয়া যাবে না? আর ওইটা তো চুয়াডাঙ্গার, হাড়িটা চুয়াডাঙ্গা যশোরের। আচ্ছা, ওটা কত করে চাচ্ছেন? এটার চাইতে ওটার দাম বেশি, দুইশো বিশ। ওটা ভালো হয়। ঠিক আছে ভাই, ফুলকপি কি কিনে আনছেন না আপনার জমির? কেনা। কত করে দিচ্ছেন? পনেরো টাকা কেজি। কেজি হিসেবে এখনো? আচ্ছা, তামাই বাজারে এখনো কেজি হিসেবে বিক্রি হচ্ছে ফুলকপি। কাকা পেঁয়াজ কত করে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। নতুন পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আর বেগুন
বেগুন তিরিশ টাকা কেজি।
তিরিশ।
নতুন পেঁয়াজ হলেও না।
এই আটি কত দিবেন ভাই? বিশ টাকা। লাল মূলা বিশ টাকা আটি, বেশ দামি দেখতে পাচ্ছি। ও সাদাটার দাম কম। আর লাউ কত দিচ্ছেন ভাই? লাউ তো চেহারা ভালো না, তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইনে।
হ্যাঁ, এই সর্বনাশ, ক্লাস নাইনে পড়ো?
ক্লাস নাইনে।
বাহ ভালো, ভালো করে পড়ো। এটা কয় টাকা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর এটা?
পঁয়তাল্লিশ।
এটা পাঁচ টাকা বেশি। তোমার বাড়ির?
হ।
আচ্ছা, বিক্রি করে কি কিনবা?
বিক্রি করে কিছুই না।
ও শুধু টাকা নিয়ে যাবা, মায়ের হাতে দিবা?
হ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করো। আর তুমি কি আনছো? আমরা তোমার কাছে কয় টাকা বিক্রি হবে? চল্লিশ টাকা। আচ্ছা, কয় কেজি আনছো? আমরা ওজন করে আনো নাই? ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাড়ির গাভীর কয়টা গাভী আছে বাড়িতে?
ওয়ালাইকুম। জি, আমার গাভী। একটা গাভী।
একটা। কয় লিটার পান দুধ?
এই আপনার সকালে হয় দশ বারো লিটার।
সমস্তটাই নিয়ে আসছেন?
জি জি, বাড়িতে একসাথে রেখে আর নিই।
আচ্ছা, আর বাছুর খায় বিকালে। কত করে বিক্রি হচ্ছে?
আজকে কালে পথের মাঝে দুই সার বেচছি, মনে করেন
আর বাকিটা নিয়ে আসছেন বাজারে। কত করে বিক্রি হচ্ছে?
আশি টাকা।
আশি টাকা আজকে। আচ্ছা, এখন তো পিঠার সিজন, চাহিদা বেশি।
জি জি জি, এখন।
আচ্ছা, বিক্রি করেন ভাইয়া। ভাইজান কত করে বিক্রি করতেছেন দুধ?
আশি টাকা কেজি, পঁচাত্তর আশি এরকম।
পঁচাত্তর আশি টাকা। ও, একটা গরুই পালেন নাকি?
না, দুটা গাভি এখন বানাইতেছি, আর একটা গাভিন আছে, আরো বাচ্চা গরু আছে, সাতটা,
ও মাশাআল্লাহ, তাহলে তো আপনি বেশ বড় খামারি। সাতটা গরু আছে, আলহামদুলিল্লাহ।
দুইটাতে দশ লিটার বারো লিটার হয়
প্রতিদিন দশ বারো লিটার দুধ পান। কত করে? ও সকালে পান এটা।
সকালবেলায়। সকালবেলায় ওই পঁচাত্তর আশি, পঁচাত্তর আশি।
কত করে বিক্রি করতেছেন আজকে? আচ্ছা, যেটা গরুর খাবারের খরচ হয়, তারপরে তো আল্লাহ দিলে কিছু থাকে না দুধ বিক্রি করে।
যে গরুটা দুধ দেয় ও ও খায় তারপরে বাঁচে।
আলহামদুলিল্লাহ।
আরো গরু আছে, এই জন্য চালানের থেকে কিছু দেওয়া লাগে, অর্ধেক ওঠে অর্ধেক যায়।
ও আচ্ছা আচ্ছা, অর্ধেক ওঠে অর্ধেক পকেট থেকে দিতে হয়। ঠিক আছে, হুম, আল্লাহ ভরসা।
গরু কয়েকটা গরু তো।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ।
এটা কি মটরের শাক না?
খেসারি শাক।
ও এটা ফেসারি শাক না?
হ্যাঁ হ্যাঁ
ফেসারি শাক, এটা তো বেশ মজা।
হ্যাঁ,
ভাজি করে খায় না চিংড়ি মাছ টাছ দিয়ে?
যে বাজি করেও খাবে, এই চিংড়ি মাছ দেয় আনতে খায়।
চিংড়ি মাছ দিয়েও খায়।
হ্যাঁ হ্যাঁ, জমি
আপনার জমির কতটুকু আনছেন? এই যে এক ঝুড়ি কত করে বিক্রি করতেছেন?
এক ঝুড়ি। হ্যাঁ, এক ষাট টাকা পাঁচ টাকা আটি।
আটি, চার পাঁচ টাকা আটি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই জাম্বুরা কয় টাকা?
জাম্বুরার দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিনটাই আনছেন বাড়ির গাছের? তিরিশ টাকা করে বিক্রি করবেন?
তিরিশ টাকা করে বেচলাম।
একটা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ।
একটা বিক্রি করছেন? আচ্ছা ঠিক আছে। টাকা নিয়ে আসতে বাড়ির গাছের জাম্বুরা তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। আচ্ছা কাকা, ভালো থাকেন।
ক্যামেরা।
ভাই গরু গোশ কত করে? সাতশো। বন্ধুরা, হাট বাজার পরিক্রমায় আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার তামাই বাজারে। সুন্দর একটি বাজার, ছোট বাজার, কিন্তু বেশ সবজি এবং মাছের প্রাচুর্য আছে এখানে। নদী বিলের মাছ পাওয়া যায়, পাশাপাশি শীতকালীন সবজিরও প্রচুর আমদানি দেখলাম। সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা নিজেরা দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।